ওমানের মুসান্দামে গভর্নরেটে প্রস্তাবিত বিমানবন্দরের চূড়ান্ত নকশা সম্পন্ন হয়েছে এবং দরপত্র প্রক্রিয়া শুরু করতে কৌশল গ্রহণ করা হচ্ছে। আল বাতিনা উত্তর, আল বাতিনা দক্ষিণ, আল দাখিলিয়া এবং মুসান্দামের উন্নয়ন সংশ্লিষ্ট বিষয়ে সম্প্রতি অনুষ্ঠিত একটি সংলাপে মুসান্দামের গভর্নর সৈয়দ ইব্রাহিম বিন সাইদ আল বুসাইদি এ তথ্য প্রকাশ করেন। পূর্ববর্তী প্রতিবেদন অনুসারে মুসান্দাম বিমানবন্দর 2028 সালের দ্বিতীয়ার্ধে পুরোপুরি প্রস্তুত হওয়ার আশা করা হচ্ছে। বর্তমানে খাসাব বিমানবন্দরে পরিচালনাগত বিভিন্ন চ্যালেঞ্জের কারণে এই বিমানবন্দরটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রকল্পটির কার্যক্রম দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম পর্যায়ে 45 মিটার ওয়াইড রানওয়ে, বার্ষিক 2,50,000 যাত্রী পরিচালনার ক্ষমতার একটি টার্মিনাল ভবন, একটি বিমান পরিবহন নিয়ন্ত্রণ টাওয়ার বা এটিসি, 2520 মিটার দীর্ঘ ও 45 মিটার প্রশস্ত রানওয়ে এবং ট্যাক্সিওয়ে, ফায়ার স্টেশন, সরঞ্জাম মেরামতের কারখানা, মেরিন স্টেশন এবং বিমানের জন্য পার্কিং লট। এছাড়া বিমানবন্দরে যাওয়ার জন্য 7 কিলোমিটার দীর্ঘ একটি রাস্তা প্রস্তুত করা হবে। দ্বিতীয় পর্যায়ে রানওয়েটি 3300 মিটার পর্যন্ত সম্প্রসারিত করা হবে, যা এয়ারবাস 330 ও 350 এবং বোয়িং 787 এবং বোয়িং 777 উড়োজাহাজ চলাচলে সক্ষম হবে। পাশাপাশি উড়োজাহাজের জন্য ট্যাক্সিওয়ে এবং পার্কিং লটের সংখ্যা এবং টার্মিনাল ভবনের আকার বৃদ্ধি করা হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।